বিদেশি লিগে বাংলাদেশি প্লেয়াররা পারফর্ম করছেন, বাংলাদেশি প্লেয়াররা ম্যাচ জিতাচ্ছেন। এইরকমই ম্যাচ উইনিং পারফর্ম করে সবাইকে তাক করে দিয়েছেন লঙ্কা টি10 লিগে মোসাদ্দেক হোসেন সৈকত। নামটা শুনে যে কেউ অবাক হয়ে যাবে, কেননা মোসাদ্দেক হোসেন সৈকতের নাম বাংলাদেশে শোনা যায় না ওরকম একটা। সেই মোসাদ্দেক হোসেন সৈকত লঙ্কা টি10 লিগে ম্যাচ জিতিয়েছেন, তাও আবার কার বিপক্ষে জিতিয়েছেন? সাকিবদের বিপক্ষে। শুরুতে টস জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেন মোসাদ্দেক হোসেন সৈকতের দল বাংলা টাইগার্সের ক্যাপ্টেন দাসুন শানাকা। আর এই ম্যাচে সাব্বির রহমানকে বসিয়ে মোসাদ্দেক হোসেনকে প্লেইং ইলেভেনের সুযোগ করে দেওয়া হয়। বল হাতে আবার মোসাদ্দেক হোসেন সৈকতকেও ব্যবহার করেছেন ক্যাপ্টেন শানাকা, কিন্তু ভুল সময় ব্যবহার করেছেন। সাকিবের সামনে মোসাদ্দেককে নিয়ে এসেছেন, তো যে ভয়টা ছিল সেটাই হয়েছে। মোসাদ্দেককে বিদেশি লিগে welcome করেছেন সাকিব আল হাসান। মোসাদ্দেকের এক ওভার থেকে 18 রান তুলে নিয়েছেন সাকিব, কিন্তু মোসাদ্দেক এখানে ঘাবড়ে না গিয়ে এটার জবাব ব্যাট হাতে দিয়েছেন। তো শেষমেশ সাকিব আল হাসানের 19 বলে 43 রানের কারণে 10 ওভারে 82 রান করতে সক্ষম হয় গল মার্ভেলস। তো 83 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলা টাইগার্সের টপ অর্ডাররাও গল মার্ভেলসের বলারদের সামনে অসহায় আত্মসমর্পণ করে দিয়েছে। শেষমেশ ম্যাচটা কঠিনই হয়ে যাচ্ছিল বাংলা টাইগার্সের জন্য, কিন্তু সেই কঠিন ম্যাচটাকে জিতিয়ে মাঠ ছেড়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত। 13 বলে 20 রান করে একটা হারা ম্যাচ জিতিয়ে অবাক করে দিয়েছেন সবাইকে মোসাদ্দেক। এই ম্যাচে দুই বাংলাদেশি দুই দলের হয়ে সেরা পারফর্মার ছিলেন। সাকিব সাকিবের দলের হয়ে সেরা পারফর্ম করেছেন, আর বাংলা টাইগার্সের হয়ে সর্বোচ্চ স্কোরটা মোসাদ্দেকই করেছেন। কিন্তু একটা জিনিস আমার মাথায় ঢুকছে না যে সাব্বিরকে কেন বাদ দিয়েছে বাংলা টাইগার্স, কেননা বিগত ম্যাচগুলোতে সাব্বির পারফর্ম দুর্দান্ত করেছিল, প্রতি ম্যাচে 200-250 স্ট্রাইক রেট মেনটেন করে ব্যাট করেছিল সাব্বির, কিন্তু সেই সাব্বিরকে বসিয়ে দিয়েছে, এটা আমার মাথায় ধরেনি।